বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। এটা অ্যাকচুয়ালি ছট পুজো উপলক্ষ ছিল। আমাদের এখানে ছট পুজো হয়, সেই উপলক্ষ। তো আমি তো আগে জানতাম না ছট পুজো আসলে কী। আমার বিয়ের পর আমি এখানে দেখি যে এনাদের এই উৎসবটা খুব জাঁকজমক করে পালন করা হয়। এটা একটা প্যান্ডেল করেছিল, এখানে ছট পুজোর ঠাকুর আনা হয়। তো এই সময় এখানে আমি মানুষগুলোকে দেখি, ওনারা খুব আনন্দ করে। আমাদের কাছে যেমন দুর্গাপূজা খুব বেস্ট, বাঙালির প্রিয় শ্রেষ্ঠ উৎসব, এনাদের কাছে এই ছট পুজোটাই ওনাদের আসল পুজো। তো যাই হোক, এই সময় এনারা লাইট দিয়ে বাড়ি ঘর ভরিয়ে দেয়, আলোয় আলো করে। আর আমার খুবই ভালো লাগে এগুলো। আমার কাছে নতুন ধরনের একটা এক্সপিরিয়েন্স, আমি যেহেতু এগুলো আগে দেখিনি। পুরো রাস্তাঘাট, বাড়িঘর আলোয় আলো ঝলমল করে। আমাদের এখানে গঙ্গা আছে, আমাদের বাড়ি থেকে পুরো গঙ্গার ঘাট পর্যন্ত এনারা লাইট দিয়ে ভরিয়ে দেয় রাস্তায়, যাতে মানুষের চলাফেরা করতে বা যাওয়া আসার অসুবিধে না হয়। আর গঙ্গার ঘাটে ওই যে পুজোটা, বিকেল 4টে সূর্য অস্ত যাওয়ার সময় আর ভোরবেলা সূর্য ওঠার উদিত হওয়ার সময় যে পুজোটা হয়, ওটা তো অসাধারণ দেখার মতো পুজো। আমি যত দূর যাচ্ছি দেখো, তোমাদের সাথে একটু একটু ছোটো ছোটো করে ক্লিপগুলো শেয়ার করছি। আমার না এই জিনিসগুলো দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা যেরকম দীপাবলিতে প্রদীপ ধরাতাম, মোমবাতির ঘর বাড়ি মোমবাতি দিয়ে জ্বালিয়ে আলোয় আলো করতাম, ঠিক তেমনই এরকম একটা এক্সপিরিয়েন্স। এগুলো হয়তো ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি কিছু ভালো লাগা, কিছু মন্দ লাগা, কিছু নতুন নতুন জিনিসের সাথে অবিচল হওয়া, কিছু নতুন জিনিস শেখা, জানা, এইগুলোই। আর এটা ছিল ছট পুজোর প্রসাদ, যেহেতু আমাদের এখানে পুজো, তো ওনারা দিয়ে গেছে। আর এনাদের কাছে এনারা এত ভক্তি শ্রদ্ধার সাথে এই পুজোটা করে, আমি যদি একটু দেখাতে পারতাম ছোট্ট একটু ক্লিপ, কিন্তু খুবই ভালো হতো, কিন্তু পারলাম না। নেক্সট বার চেষ্টা করব তোমাদের সাথে ভালো কিছু শেয়ার করার। তো এনারা তোমরা তো জানো ছট পুজোর প্রসাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো এই যে ঠেকুয়া। অ্যাকচুয়ালি এই ঠেকুয়া খাওয়াটাও আমার বিয়ের পর প্রথম, আর আমি নামটাও শুনেছি ঠেকুয়া এই প্রথম।
কিন্তু এত ভক্তির সাথে ওনারা বানায়, তোমাদের কি বলবো। ওনাদের সব কিছু এত পবিত্রতার সাথে করে, পুজোটাও যেমন আর এই ঠেকুয়া বানানোর পদ্ধতিটা, আর খেতে অসাধারণ লাগে। কিন্তু যত দিন যায় না, তুমি যত দিন দেখবে সময় বদলাবে, পরিস্থিতি বদলাবে, মানুষ বদলাবে, কিন্তু থেকে যাবে কিছু কিছু স্মৃতি, ভালো লাগা, ভালো না লাগা, ছোট ছোট মুহূর্ত, আবেগ, ভালোবাসা, এইগুলো। এটা আমাদের এখানে রাত্রেবেলা, আমাদের বাড়ি যেহেতু মাঠের সামনে, তো ওনারা যারা হেড আছেন ওনারা একটা ছোট্ট করে প্রোগ্রাম করেছিল বাচ্চাদের নিয়ে, ওনাদের বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য একটা ছোট্ট নাচের অনুষ্ঠান করেছিল। তো সেই নাচের অনুষ্ঠানে বাচ্চারা খুব সুন্দরভাবে নাচ করছিল। আমি অল্প সময়ের জন্য গিয়েছিলাম, কিন্তু যেটুকু সময় গেছি আমি তোমাদের জন্য ছোট্ট করে ভিডিও করে নিয়ে এসেছি। তো এই পারফরমেন্সগুলো আমার দেখে খুব ভালো লেগেছে। এদের মধ্যে একটা জিনিস কি জানো তো, হয়তো এরা অনেক ছোট, কিন্তু ওরা ছোট থেকে যে জিনিসটা শিখছে, এই স্টেজে মানুষের সামনে উঠে স্টেজে উঠে পারফরমেন্স করা, এটা কিন্তু অনেক বড় সাহসের ব্যাপার। তো আমাদের আশপাশে আসে সব লোক, দেখো ভিড় করে সব দাঁড়িয়ে আছে, নাচে প্রোগ্রাম দেখছে। আর প্রোগ্রামটা বেশি দিনের জন্য আয়োজন হয়নি, 10 দিনের মধ্যেই অ্যারেঞ্জ করেছে। তা আমি আশা করি এরকম একটা ছোটো ছোটো প্রোগ্রাম না করা উচিত, বিশেষত বাচ্চাদের। ওদের কী হয়, খুশি হয়, ওদের সাহস বাড়ে, কোনো বড় জায়গায় গিয়ে কোনো পারফরমেন্স দিতে গেলে ভয় পাবে না, ঘাবড়ে যাবে না, মানে কোনো কিছু ভুলে যাবে না। ছোটো ছোটো জায়গা থেকে যদি এদের প্র্যাকটিস করে সকলের সামনে প্রেজেন্ট করা হয় ওদের নাচটাকে, দেখবে বড় জায়গায় গিয়ে কখনো ওরা ভয় পাবে না, ঘাবড়াবে না। আর এনাদের এই ড্রেসটা দেখো কত সুন্দর করে পরেছে। অনেক কথাই বলে ফেললাম তোমাদের সাথে, তো অনেক কিছুই বলার আছে। আমি অল্প অল্প করে আমার গল্পের ঝুলি থেকে তোমাদের জন্য কিছু কিছু গল্প শেয়ার করব, একটু একটু করে। সব যদি একসাথে বলে দিই তাহলে কি করে হবে?
আমার ভিডিওগুলো তোমরা দেখো। যারা অবশ্যই ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবে। আমার ভিডিওটা পুরো দেখবে আর একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবে। লাইক আর কমেন্ট করলে কী হয়, খুব মোটিভেটেড হই, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বেড়ে যায়। তোমরা লাইক, কমেন্ট দিয়ে শেয়ার করে আমার পাশে থাকবে। আমার চ্যানেলটাকে যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবে। আশা করি আমার ভিডিও তোমাদের খুব পছন্দ হলো। আমি অনেক কথা বললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।